Tojo vlog-এ জানাই তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো আজকে কিন্তু ছিল শনিবার, তো তোজোর স্কুলে একটা ভেজিটেবল মার্কেটের ফাংশন হচ্ছিলো, সেখানে তোজো গিয়েছিল। ওকে এমনি ড্রেস পরেই পাঠিয়েছিলাম, কিন্তু স্কুলে গিয়ে দেখি সবাই স্কুল ড্রেস পরেই এসেছিলো। তো যাই হোক, দেখো এখন কিন্তু স্কুল হয়ে গেছে, আর বাবা মা বা গার্জিয়ান থাকার পারমিশন কিন্তু সেখানে ছিল, কিন্তু আমি ছিলাম না। আর এই যে তোজো একটা চকোস কিনেছে, ও বাড়িতে গিয়ে সেটা খাবে দুধ দিয়ে, সেই কারণে। আর আমিও কয়েকটা জিনিস নিয়েছি, একটু আগে বেরিয়েছিলাম তারপরে নিয়েছিলাম। দেখো এই যে ক্লিপগুলো, সাইড ক্লিপগুলো, এটা কিন্তু দেখো অনেকগুলো রয়েছে। আর এই যে একটা ক্লিপ, আর এই যে একটা ক্লিপ, এই দুটো ক্লিপ। এই ক্লিপগুলো 10 টাকা করে, আর এই ক্লিপের পাতাটা 20 টাকা। আর এখানে একটা নেল পালিশ ওঠানোর যেটা থাকে আর কি। আর হচ্ছে এই যে, আর এই কাপগুলো নিয়েছি, সব একরকম নেইনি, ছটা দুটা দুটা করে একরকম নিয়েছি। তো কাপগুলো কেমন হয়েছে? আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এরপরে দেখো তোজোর কটা যেটা পরে গেছিলো আর কি স্কুলে, সেই জামাগুলো কেচে দিলাম। আর আমার নাইটি ছিল সেটাও কেচে দিলাম। আর সকালে মা এই জামা কাপড়গুলো কেচেছিল, তো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিলাম। আর দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো হয়তো যে কী পরিমাণে রোদ উঠেছে, প্রচুর পরিমাণে। আর আমি যেহেতু ছাদে এসেছি, আর তোজো দেখো নিচে কিন্তু মোবাইল দেখছিল, তারপরে মোবাইল রেখে চলে এসছে ও আমার সঙ্গে ছাদে। তো এসে ক্লিপগুলো ওখানে হাত দিচ্ছিলো, ক্লিপগুলো নিচ্ছিল। তো যাই হোক, সবই প্রায় শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিলাম। আর এখানে দেখো তোজোর রুমাল, তারপরে বাসি জামা প্যান্টও ছিল আর কি, তো সেগুলোই কাচা হয়েছে। তো কাচা হয়ে গেলে তারপরে জামা কাপড়গুলো নিচে নিয়ে গিয়ে তারপরে সেগুলোকে গুছিয়ে নেব। আর তোজো দেখো এখানে দুষ্টুমি করছিল। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, এই যে এই গাছটা হচ্ছে কি সুন্দর ছোট ছোট গোলাপ ফুল প্রচুর পরিমাণে ফুটেছে। তো এটা, এই গাছটা কিন্তু আমাদের না। আর এই যে এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা কিন্তু রবিবার রাত্রেবেলার ভিডিও। তো আমি রাত্রেবেলা আসার সময় এই যে এই চিংড়ি মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে যেহেতু দেশি চিংড়ি পাওয়া যায় না, এরকম সাইজেরই চিংড়ি পাওয়া যায়। তো মাছগুলো কিন্তু আমি কেটে নিইনি, তো কেটে নিলে ওখানে দাঁড়িয়ে থাকতে হতো আর অনেকটা সময় লাগতো, সেই কারণে আমি ভাবলাম বাড়িতে গিয়ে আরাম করে আমি কেটে নেব। তো যাই হোক, আমি নিয়ে চলে এসেছি। আর তোজো দেখো ওদিকে হোম টাস্ক করতে করতে এদিকে বারবার ঘোরাফেরা করছে।
তো এই যে ও আবার আসলো, আবার চলে গেল। তো আমি বললাম যে আমাকে একটা বাটি দে, তো আমাকে কিন্তু বাটি দিয়ে চলে গেল। তো আমি এখন মাছগুলো কেটে নিই। আর আমি আসার সময় একটা দুধ নিয়ে এসেছিলাম, তো তারপরে সেই দুধটাকে জাল দিলাম, তারপরে চা খাওয়া দাওয়া করলাম, চা আর বিস্কুট খাওয়ার পরে তারপরে দেখো মাছগুলো কাটতে বসে গেছি। তো মাছগুলো কাটা হয়ে গেলে, ও না না সরি, চাটা কিন্তু পরে খেয়েছিলাম, আসলে পরে ভয়েস দিচ্ছি তো সেই কারণে। আর এদিকে দেখো একটা সাদা তেল, তো সেটাকে আমি ঢেলে নিচ্ছি, এই বোতলটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আর ওদিকে এই যে দেখো, হ্যাঁ এদিকে বাটিতে দুধ জাল কিন্তু আমি বসিয়েছি। দুধটা জাল হয়ে গেলে তারপরে চা করে নেবো, কারণ কাঁচা দুধ দিয়ে চা করলে বেশ খুব একটা আমার ভালো লাগে না, আর সেরকম টেস্টও হয় না। তো তারপরে চাটা খাওয়ার পরে আমি রাতের রান্নাবাড়িগুলো করে নেব। আর এই যে তেলটা ঢালা আমার প্রায় হয়ে গেছে, ভালো করে একদম চিপে চিপে <laughs> নিংড়ে নিচ্ছি।
তাই যে কি করো বেটা?
লেখি এবারে লিখলাম।
চুম দাও। ঠিক আছে, লেখো। হ্যাঁ,
বাই। লাগা।
ভালো লাগে।
ঠিক আছে, আবার ফটো রোদে এরকম দাঁড়াবো।
তাকা বাবা একবার। কুকু।
তো এখানে দেখো এই যে চা বানিয়ে নিচ্ছি এখন। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 9টা 10 মতো বাজে। তো আর এই যে দেখো Tojo কিন্তু আবার চলে এসছে। ওর কাছে কেউ থাকলে ও বসে বসে লেখে, নাহলে এই যে এরকমভাবে চলে আসে। তো যাই হোক, চলো ওর কাছে গিয়ে তারপরে একটু বসতে হবে, আমি তারপরে রান্নাটা এখন করে নিই। তো এরপরে চলে এসেছি, দেখো মাছগুলো কাটার পরে কতটুকু হয়ে গেছে। তো আমি মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর এই প্রেসারে আমি কাঁঠালটাকে কেটে আলু কেটে সেটাকে আমি সেদ্ধ করে নিলাম, মানে সিটি মেরে নিলাম, কারণ আমি জানি এই কাঁঠালগুলো এদিকে ছোটো ছোটো পাওয়া যায়, সেগুলো কিন্তু চট করে সেদ্ধ হতে চায় না, সেই কারণে। এই যে দেখো মাছ কতটুকু হয়েছে। তো এই যে দেখো কাঁঠাল আলু, আর এদিকে পেঁয়াজ রসুন আদা জিরা কাঁচা লঙ্কা যা যা লাগে আর কি, তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো মাছগুলো দিয়ে দিলাম।
কি করে
তারপরে আর একটু ভালো করে কষিয়ে তারপরে আমি কিন্তু জল দিয়ে দেবো। ডিটেলসে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো যাই হোক। তো এই যে দেখো তারপর জল দেওয়ার পরে কিন্তু ফুটে গেছে ভালো করে। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো, আর একদম শুকনো শুকনো করিনি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো।